দেখেন কীভাবে রস আসে, এই যে রস আসতেছে, এই যে
আসতেছে না? কাকা, এই সুতা বাঁধা কেন?
এই রসটা লাইনে পড়বে বাড়ির ভিতরে। হ্যাঁ হ্যাঁ, সকালে গাছ উঠতে কষ্ট হবে এই কারণে।
সকালে গাছে উঠতে কষ্ট হবে তাই। তো কাকা, এই গাছ কত বছর ধরে কাটতেছেন?
14 বছর।
14 বছর।
হ্যাঁ
রস ভালো হচ্ছে?
হ্যাঁ
গুড় তৈরি করেন না?
হ্যাঁ, আমি এই গাছ করি তো সংসার চালাই, জায়গা জমি নাই তো।
ও আচ্ছা আচ্ছা। এখন রসের ঠিলা কত বিক্রি হচ্ছে?
250 200 যে যার কাছে নিয়ে পারে যা।
আচ্ছা আচ্ছা। এটা তো মাটি মোটা আছে, রস ভালো হয় না?
হ্যাঁ, এটা আধ ঘন্টা করে হয়।
আধগর হয় না?
হ্যাঁ, দেখেন কীভাবে রস আসে লাইন হয়ে।
কাকা, এই সুতা দেওয়ার রহস্যটা বলেন, সুতা দিলেন কেন?
সুতা দিলাম আছে রসটা বাইরে না যায়, যাতে দড়ি বাইয়া এই সুতাটা যাতে বাড়ির ভিতরে যায়।
নিচে আসবে না?
হ্যাঁ,
অনেক জায়গায় তো ঠিলা একদম গাছের মাথায় দেয়,
তারা উঠতে পারে।
সকালে গাছ ওঠার কষ্টের কাজ।
হ্যাঁ হ্যাঁ, যারা উঠতে পারে তারা গাছে উঠে পারে, আর যারা উঠতে পারে না তাই কেউ সুতোটা গাছ দিলে নিচে দাঁড়া ফিরে তারা পারতে পারে। হ্যাঁ,
তো আমাদের দেখান নিচে কেমনে ভাড় পাতবেন, দেখাবেন না?
অবশ্যই দেখাবো। রসটা ক্লিয়ার করে নিয়ে আসি, লাইন করে নিয়ে আসি।
মানে ওই নল থেকে বেয়ে বেয়ে সুতা বেয়ে একদম নিচে চলে আসবে।
হ্যাঁ, এই যে রস আসতেছে, এই যে দেখেন,
আসতেছে না? হ্যাঁ, এই যে রস বেয়ে আসতেছে সুতা বেয়ে। দর্শক দেখেন সুতা বেয়ে কিভাবে রস পড়তেছে।
দেখেন আসে রস আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড় দিয়ে দেন কাকা।
হ্যাঁ, অবশ্যই দেবো। এই যে ভাড়টা এই তুললাম। হ্যাঁ, এই যে ভাড়টা, এই দুটো কাটা আছে না, এই যে কাটায় এই যে বিঁধলাম।
হ্যাঁ জি
হ্যাঁ, এই যে কাটায় বিঁধলাম, এই যে বিঁধলাম কাটা, এই আছে, এই লাগাই দিলাম, এই গেল।
হ্যাঁ।
হ্যাঁ, এই
এখন ওই মাথা থেকে নলি থেকে সুতা বেয়ে বেয়ে রস ভাড়ে পড়বে।
হ্যাঁ, এই যে সুতা বেরিয়ে আসতেছে, দেখেন। এই পর্যন্ত ধরেন 40টা গাছ কাটিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা। এবছর কয়টা গাছ কাটতেছেন মোট?
2.5 পন,
2.5 পন। এক পনে কতগুলো?
এক 80 দে, 80 টাকা পন।
80টা এক পন।
ওই চলে গেছে, ওই যে ভেজবে, বীজ দেওয়ার আসবে তো।
দর্শক দেখেন।